Hi friends, good evening. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা প্লিজ একটু জয়েন হয়ে যাও আড্ডা দিতে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? হ্যালো বন্ধুরা, চলে এসো একটু আড্ডা দিতে। কোথায় সব বন্ধুরা, চলে এসো। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা, চলে এসো আড্ডা দিতে।
জয়েন হয়ে যাও। হাই কোয়েল, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? রিজওয়ান আনসারি, হ্যালো হাই, কেমন আছো তোমরা? বাকি বন্ধুরাও একটু জয়েন হয়ে যাও। সকলকে welcome, good evening. আমিও ভালো আছি, সব সময় ভালো থাকবে সকলে। Thank you Rizwan, সকলকে অনেক অনেক ধন্যবাদ। বাকি বন্ধুরাও জয়েন হয়ে যাও। সকলকে গুড ইভিনিং। বাকি বন্ধুরাও একটু জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্টস করো। না, কমেন্টস করো সকলে, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। একদম বাজে হাসি জানি, একদমই বাজে সেটা আমি জানি, সেই জন্যই বলছো তো। খুব ভালো, thank you. বাকি বন্ধুরাও একটু জয়েন করে যাও। একদমই বাজে দেখতে জানি।
সেটাই বাকি আছে। এটা তো সকলকে বলা যায় না, না? এটা একটা রেসপেক্টের জিনিস। প্রতিটা সম্পর্কই হয় রেসপেক্টের উপর দাঁড়িয়ে। ঠিক বললাম কিনা জানি না, মনে হলো তাই বলে দিলাম। Thank you Rizayan, thank you, thank you, খুব ভালো লাগল। তো সকলে একটু পাশে থেকো। কিছুই পারি না, কিছুই জানি না, চেষ্টা করি। একটু পাশে থেকো সকলে। সেটা বললে কি হবে আর না বললে কি হবে বলো? বললে কি হবে বলো, আর না বললেই বা কি হবে সেটাও বলো। বাকিরাও একটু জয়েন হয়ে যাও, জয়েন করে আবার চলেও যাচ্ছে সবাই। অনেক দিন পরে আজকে লাইভে এলাম, তো তোমরা একটু জয়েন হয়ে যাও, কমেন্টস করো, গল্প করো, ভালো লাগবে। আচ্ছা, পার্সোনালি বলে দেবো পরে, ঠিক আছে? বললাম তো পার্সোনালি বলে দেবো পরে। বাকিরাও একটু জয়েন হয়ে যাও প্লিজ, একটু লাইক করে দিও। ঠিক আছে, তোমারটা দিয়ে দাও, আমি ফোন করে নেব। ঠিক আছে, করে নেব পরে। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, ঝটপট করে চলে এসো।
ওকে, ঠিক আছে। একটু লাইক তো করে দাও সকলে ভিডিওটাতে। দেখে চলে যাচ্ছে কিন্তু কেউ আর লাইক করছে না। আসলে আমাকে বাজে দেখতে না, সেই জন্যই, জানি তো সেটা। ঠিক আছে, জয়েন হয়ে যাও। কোথায় আছো সবাই, চলে এসো, ঝটপট জয়েন করে যাও। আমার নাম মিষ্টি। একদম বাজে, তাই না? একদমই বাজে। বাকিরা কোথায় সবাই? কেউ জয়েন করছে না। সবাই জয়েন হয়ে যাও ঝটপট করে।
প্লিজ বন্ধুরা জয়েন হয়ে যাও তোমরা। দেখো আমি এখন তরকারি কাটবো। কি বলো তো এগুলো, বলো দেখি কে বলতে পারো। এস কে মজনু, হাই, কেমন আছো বলো? চলে এসো পেঁয়াজ কলি আলু ভাজা খেতে রাত্রিবেলা। হাই, কেমন আছো সকলে? আর কি করা যাবে বলো, যেমন দিয়েছে ভগবান সেটাই তো যদি না মানতে পারো তাহলে আর কি করে হবে। ভগবানের দেওয়া সবকিছুকেই মেনে নিতে হবে। হাই রিজওয়ান, ভগবান যেমন ভাবে সৃষ্টি করেছে সেটাকেই মানতে হবে, তাই বলে কাউকে এরকম করে বলতে হয় আমি জানি না। আমি তো কখনো কাউকে এমন করে কথা বলি না। কল নেই, আগে লাইফটা তো কমপ্লিট করি, লাইফটা কমপ্লিট করার পরে তারপর, ঠিক আছে? বুঝতে পেরেছো? বাকিরাও একটু জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, বললাম তো লাইভটা আগে কমপ্লিট করি তারপর, ঠিক আছে?
বাকিরাও প্লিজ একটু জয়েন হয়ে যাও। কোথায় চলে গেল সবাই কে জানে, কেউ পছন্দ করছে না, দেখতে সুন্দর নয় তো সেই জন্য, জানি তো। দেখতে সুন্দর হলেই সবাই লাইভে ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যেত। না আবার দিতে হবে না, আমি বুঝতে পেরেছি, আমি করে নেব বললাম তো। मैंने सबको ब्लॉक कर दिए है, कोई जॉइन नहीं होगा। কেন গো, কেন সেটা বলো। প্লিজ বন্ধুরা তোমরা একটু জয়েন হয়ে যাও। Thank you, thank you, thank you, thank you. খুব ভালো। বাকি বন্ধু সব কোথায় চলে গেছে কে জানে। পেঁয়াজ কলি কাটতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। आप मुझे के नहीं जाओगी? না না, আমি কোথাও কাউকে ছেড়ে যাব না, আমি সব সময় পাশে থাকবো।
তোমরাও সকলে আমার পাশে থাকো একটু। হ্যাঁ হ্যাঁ রে বাবা, হ্যাঁ। দেখো, গল্প করতে করতে সাচ বাতাও। হ্যাঁ, একদম সাচ। ভালো লাগার কারণটা কি বলো? ভালো লাগার কারণটা কি? মেরা নাম নেহি হ্যায় একবার। क्या? এই যে কাটা হয়ে গেছে পেঁয়াজ কলি, এরপরে আলু কাটবো। বাকি বন্ধুরা সবাই কোথায় চলে গেছে? কেউ আর জয়েন করছে না। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, thank you. তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নেক্সট লাইভে। Reason, bye, good night.